আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি রাজশাহী থেকে গ্রামের বাসায় যাচ্ছি, খুবই শর্ট টাইমের জন্য গ্রামের বাসায় যাচ্ছি। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করে ফেলি। এটা আমার প্রথম ব্লগ। ব্লগটা প্রথম হলেও সোশ্যাল মিডিয়াতে আমি অনেক আগ থেকেই কাজ করি। আমার ইউটিউবে এবং ফেসবুকে চ্যানেল আছে, কুকিং চ্যানেল। তো ফেসবুকে খুব বেশি কাজ করা হয় না, আমি ইউটিউবে কাজ করি। মাঝে মাঝে মনে হয় আপনাদের সাথে কিছু ব্লগ শেয়ার করি, যেমন ধরেন কোথাও ঘুরতে গেলাম বা গ্রামের বাসায় গেলাম, শপিং করলাম। তো এগুলো যদি আমার কুকিং চ্যানেলে শেয়ার করতে যাই তাহলে মনে হয় যেটা একটু জগা খিচুড়ি হয়ে যাচ্ছে, সেই চিন্তা থেকেই আলাদা করে একটা ব্লগ চ্যানেল খোলা। সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে তাদের মধ্যে অনেক আপু ভাইয়ারা আছে যারা অনেক গুণী এবং অনেক প্রতিভা তাদের। সত্যি কথা বলতে আমার মধ্যে অত প্রতিভাও নেই। আমি চেষ্টা করব আমার লাইফ স্টাইলটা অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করতে। কুকিং ভিডিও সম্পর্কে আমার অল্প স্বল্প অভিজ্ঞতা থাকলেও ব্লগ ভিডিও নিয়ে কিন্তু কোনো অভিজ্ঞতাই নাই। আমি জানি না কীভাবে ব্লগ ভিডিও তৈরি করতে হয়, তারপরেও আমি চেষ্টা করছি। যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার পাশেই থাকবেন। আচ্ছা, প্রথমে আপনাদের সঙ্গে পরিচিত হয়ে নিই। আমি আইরিন ইসলাম, আমার বাসা রাজশাহীতে, বাট আমি থাকি ঢাকায়। রাজশাহীতে আমি ঈদের জন্য এসেছি। এখন যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ঈদের আগেই ভিডিও করা ছিল, কিন্তু সময় সুযোগের অভাবে শেয়ার করা হয়নি। রাজশাহী শহরে আমাদের বাসা, কিন্তু গ্রামেও আমাদের বাসা আছে। এখন আমরা রাজশাহী শহর থেকে গ্রামের বাসায় যাচ্ছি। ওই যে বললাম খুবই স্বল্প সময়ের জন্য যাচ্ছি, আজকে যাব আজকে ব্যাক করব। আর আমাদের গ্রামের বাসা যেতে খুব বেশি টাইম লাগে না, সর্বোচ্চ এক ঘন্টা লাগে, এক ঘন্টাও লাগে না, পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে গ্রামের বাসায় চলে এসেছি। তো প্রথমে আপনাদের সাথে আমি শেয়ার করছি আমাদের ফুলের বাগানটা। ফুলের বাগানে অনেক ধরনের ফুল আছে, যেহেতু শীতের সময় না, শীতের সময় হলে আরও অনেক প্রকার ফুল পাওয়া যায়। তো এখন যেগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার বাসা যেহেতু রাজশাহীতে, সেহেতু আম বাগান থাকবে না এটা কোনো কথা, অবশ্যই আম বাগান আছে। আপনাদের সাথে আম বাগানটাও শেয়ার করছি। আমাদের গ্রামের বাসায় কেউ থাকে না, এখানে লোক রাখা আছে, ওনারা সব কিছু দেখাশোনা করে। তো ছোট ছোট যে ফুল গাছগুলো থাকে অন্য সময় সেগুলো দেখলাম নাই, শুধু বড় যে গাছগুলো আছে ওগুলোতে ফুল ধরে আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। গ্রামে আসলে আমার শুধু মনে হয় যে বাগানেই পড়ে থাকি, মানে এতটা ভালো লাগে। আর শহরে তো এ ধরনের সুযোগ নাই যে একটু খোলা আকাশের নিচে বাগানে হাঁটাহাঁটি করব। যেহেতু আমি ঢাকায় থাকি সেহেতু তো বুঝতেই পারছেন, রাজশাহীর মানুষ ঢাকা থাকলে যে কি কষ্ট। আমাদের রাজশাহী শহরটা যে এত সুন্দর, ঢাকায় থাকতে একদমই মন চায় না, কিন্তু কি আর করার, থাকতেই হয়। আমাদের আমের বাগানও কয়েকটা আছে। তো আমি এখন যে বাগানে আছি এটা আমরুপালির বাগান। আমরুপালির গাছগুলো খুব বেশি বড় হয় না, মোটামুটি ছোটই হয়। আর এবছর যেহেতু বৃষ্টি ছিল না, বৃষ্টি কম ছিল প্রথমের দিকে, সেজন্য আমগুলো খুব বেশি বড় হয়নি, ছোট ছোট সাইজেরই হয়েছে।
এছাড়াও এবছর আম এমনিতেই কম, সব বাগানে আম কম ধরেছে। অন্যবার আমের পরিমাণটা আরও অনেক বেশি থাকে। আম কম হওয়ার কারণে এবার আমের দামটাও অনেক বেশি চড়া। গোপাল, খিরসাপাত, মানে ঢাকার দিকে যেটাকে হিমসাগর বলে, আমরা ওটাকে খিরসাপাত বলি, ওই আমগুলো মোটামুটি শেষের পথে। এখন শুধুমাত্র দেখলাম গাছে ল্যাংড়া, ফজলি আর আমরুপালি এই তিনটা আমই আছে, অন্য আমগুলো মোটামুটি শেষ। গাছ থেকে গাছ পাকা যে আমটা আছে ওইটা পেড়ে খাওয়ার যে কি মজা বা ওটার যে কি টেস্ট, এটা সবাই বুঝবে না, যারা গাছ থেকে খেয়েছেন তারাই বুঝতে পারবেন। তো এই স্বাদটা আমরা সবসময় পাই না, যখন গ্রামের বাসায় আসি তখনই এই স্বাদটা একমাত্র পাওয়া যায়। গ্রামের বাসায় এসে দেখি সব কিছু একসঙ্গে পেকে গেছে, আম, জাম, কাঁঠাল, খেজুর, তাল। তাল বলতে আমি পানিতালার কথা বলছি, আমরা যেটাকে পানিতালা বলি, আপনারা হয়তো সম্ভবত ওটাকে তালের শাঁস বলেন। ওইটা আমি ভিডিও করে রেখেছি, ইনশাল্লাহ নেক্সটে ওইটা আপনাদের সাথে শেয়ার করব। কোনটা রেখে কোনটা খাবো সেটাই বুঝতে পারছি না। আজকে তাহলে সব রকম পাকা ফলের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।